শুধু হামলা না, তারা বুট জুতা দিয়ে তাদের হাতের পিস্তল দিয়ে আমাদের ভাইদের উপরে এভাবে মারধর করা হয়েছে। হতাশ হয়ে গেছি যে কিভাবে সেনাবাহিনী শুরু করে আমাদের উপরে হামলা চালায়, তাদের উপরে নির্মমভাবে হামলা চালাইছে। শার্টের কলার হইতে শুরু করে নাক মুখ বাইরা গুসা তারা দিছে সেনাবাহিনী। আমরা এই জবাব এই রাষ্ট্রের কাছে চাই, এদেশের সেনাবাহিনীর প্রধানের কাছে চাই, এই সাধারণ জনগণের কাছে চাই, ইভেন স্বরাষ্ট্র উপদেষ্টা ওনার তো জবাবদিহি করতেই হবে। জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ড করাইছে, যারা আমাদের ভাইদেরকে হত্যা করছে, যারা আমাদের ভাইদের উপরে হামলা করছে, যাদের কারণে আমরা আজকে এভাবে আহত হয়েছি, তারা এখানে উপস্থিত হয়েছে। সে বাংলাদেশ পুলিশ, তারা এসে কোনো রবাদবা না জেনে আগে আমাদের আহত ভাইদের উপরে হামলা চালাইছে। এর ভিডিও আমাদের কাছে আছে। শুধু হামলা না, তারা বুট জুতা দিয়ে তাদের হাতের পিস্তল দিয়ে আমাদের ভাইদের উপরে এভাবে মারধর করা হয়েছে। পরবর্তীতে এখানে বাংলাদেশ সেনাবাহিনী, আমরা যাদের উপরে আস্থা রাখি, এই বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র যদি গভীর সাগরে ডুবেও যায়, এই রাষ্ট্রযন্ত্রকে তুলে আনার একমাত্র সক্ষমতা রাখে বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু আজকে আমরা এই জুলাই আন্দোলনের আহতরা হতভম্ব হয়ে গেছি, হতাশ হয়ে গেছি যে কিভাবে সেনাবাহিনী শুরু করে আমাদের উপরে হামলা চালায়। আমাদের জুলাই ফাউন্ডেশনের তিনজন ব্যক্তি আসছে, তারা ওখানে অন্তর্ভুক্তি বা আমাদের সহযোদ্ধা, তাদের উপরে নির্মমভাবে হামলা চালাইছে। শার্টের কলার হইতে শুরু করে নাক মুখ বাইরা গুসা তারা দিছে সেনাবাহিনী। আমাদের এক ভাই, ওর নাম কি, ওকে এখানে গেটের সামনে, ওই ভিডিও আমাদের কাছে আছে, পাড়াইয়া নাক মুখ বাইরা পাড়াইয়া তাকে হেসড়াইয়া টাইনা বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে গেছে। আমরা এটা তাদের কাছ থেকে কখনো আশা করি নাই। আমি এই জাতির কাছে বলতে চাই, সেনাবাহিনীর প্রধান ওনাদের কাছে আমি বলতে চাই, ওনার কাছে যে আমরা কি দোষ করেছিলাম, আমাদেরকে যে সেনাবাহিনী এভাবে হামলা করলো, আমাদেরকে যে মারধর করলো, এই মারধরের পরে আমরা আমাদের মতো বসেছিলাম। এক পর্যায়ে সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল, সম্ভবত ওনার নাম নাজিম স্যার, উনি আসছে এই বাংলাদেশ মিডিয়ার সামনে উনি কথা বলছে। ওনার কাছে হাসপাতাল থেকে শুরু করে নাকি বাসার থেকে শুরু করে কারা কল দিছে যে তাদেরকে জিম্মি করা রাখা হয়েছে। এই আশেপাশে সাধারণ জনগণ হইতে সকল মিডিয়া বাইরে এখানে ছিল, আমরা বাইরে ছিলাম, এই গেট খোলা ছিল, তাহলে তাদেরকে কারা জিম্মি করছে? আমরা সেনাবাহিনীর কাছে এই প্রশ্নের উত্তর চাই, এই জবাব চাই। তারা এই সেনাবাহিনী, তারা লেফটেন্যান্ট কর্নেল নাজিম স্যার উনি মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলছে যে ওরা নাকি জিম্মি অবস্থায় আছে, তাই তারা এখানে ছুটে আসছে। তাহলে তাদের কর্তব্য হলো গিয়া ওনাদেরকে নিবে সেভ করে, নয়তো আমাদেরকে নিবে। তাহলে আমাদের উপরে কেন তার বাহিনীরা হামলা করলো তিনবার একে একে? আমাদের জুলাই ফাউন্ডেশনের তিনজন ব্যক্তি ছিল, তাদের উপরে কেন হামলা করলো? আমরা এই জবাব এই রাষ্ট্রের কাছে চাই, এদেশের সেনাবাহিনীর প্রধানের কাছে চাই, এই সাধারণ জনগণের কাছে চাই, ইভেন স্বরাষ্ট্র উপদেষ্টা ওনার তো জবাবদিহি করতেই হবে।